তো যাই হোক, আমরা এই আরো যে পুরস্কার রয়েছে, ফ্রাই প্যান আছে, তারপরে আয়রন আছে, এগুলো সব আমরা নিয়ে এসেছি, আজকে দেখাবো। সময় কিন্তু আর বেশি দিন নাই। সোর্স অব এগ্রো থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে আমরা দিচ্ছি একটা কুপন, আর কুপনের মাধ্যমে আপনি পেতে পারেন একটি ওয়ালটনের ফ্রিজ অথবা 32 ইঞ্চি স্মার্ট টিভি অথবা একটি খাসি অথবা আরো অসংখ্য ছোট পুরস্কার রয়েছে, তার মধ্যে আয়রন রয়েছে, ফ্রাই প্যান রয়েছে। তো দর্শক, আমরা দেখবো, আসলে আপনাদের দেখাবো আজকে কি ফ্রিজ কিনলাম সেটাই দেখাবো। সিয়াম আসো তো, এটা খুলো দেখি ফ্রিজটা কেমন। উল্টা দিক হয়ে আছে, এই ঘুরে এই আমাদের ওয়ালটনের ফ্রিজ, সুন্দর ফ্রিজ। হ্যাঁ খোলো, এটা কার বাড়িতে যাবে দর্শক আমরা জানি না। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন বা ঈদের আগের দিন পর্যন্ত যারা ক্রয় করবেন তাদের জন্য থাকছে এই ফ্রিজ প্রথম পুরস্কার, প্রথম উপহার। আর একটা রয়েছে খাসি, জলজান্ত খাসি। আমি খাসি কিভাবে পাঠাবো এই চিন্তা করতেছি যে কেমনে পাঠাবো, আশেপাশে হলে তো পাঠানো সম্ভব, দূরে কেমনে পাঠাবো সেই চিন্তা করছি। সেক্ষেত্রে হয়তো আপনার কুরবানি দিয়ে গোস্ত পাঠাতে হবে। তো দেখেন আমাদের এটা হচ্ছে ডিপ সেকশন, বড়ই আছে। আর এটা হচ্ছে আমাদের নর্মাল সেকশন, অনেক সুন্দর। আবার একজন ব্যবসায়ীর জন্য, যারা দোকান করছেন তাদের জন্য, অথবা আমার মনে হয় পরিবারের জন্য যদি কেউ পায়, আপনার বাড়ির পরিবার অনেক খুশি হবে। সুন্দর একটা স্মার্ট ফ্রিজ আছে, সাথে আরেকটা রয়েছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি আপনার স্মার্ট টিভি। এটার সাথে ওয়ারেন্টি আছে কয় বছর স্যার?
5 বছর।
5 বছর ওয়ারেন্টি আছে। ভালো, এটা প্যানেল ওয়ারেন্টি আছে 5 বছরের। তো এটা কি দেখা যায় কিনা সিয়াম? দেখা, পাশে এই যে ওয়ালে লাগানোর জন্য একটা স্ট্যান্ডও দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া রয়েছে। দেখি সিয়াম খোলো তো কেমন টিভি এটা। দর্শক আপনারা যারা লাইভে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনলাইনে অর্ডার করলেও আপনারা আমার ফোনের মাধ্যমে কুপনে র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারেন। এই হচ্ছে আমাদের একটা স্মার্ট টিভি আপনার ওয়ালে লাগাতে পারবেন, সাথে যেহেতু স্মার্ট নেটফ্লিক্স, ইউটিউব এগুলা, ফেসবুক সবই ইউজ করতে পারবেন এটাতে। আরও রয়েছে যে আয়রন রয়েছে, ওয়ালটনের আয়রন রয়েছে, ফ্রাই প্যান রয়েছে। এই উপহারগুলো আপনাদের দেশের কোনো না কোনো জায়গায় যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন অথবা করবেন তাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আমরা লাইভে এটা যেমন লাইভ এখন করছি, ঠিক লাইভে রাফেলটা করবো। এর আগেও করেছিলাম, দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন উপহার চলে গেছে। তো আপনারা যারা কোনো প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী, ঈদের আগে আপনার খুশিকে দ্বিগুণ করতে আপনারা সোর্স অব এগ্রো থেকে প্রোডাক্ট ক্রয়ের পাশাপাশি আবার উপহারও পেতে পারেন। এটা বিশাল সুযোগ। আর খাসির কথা যেটা বললাম, এটা কিনতে পারিনি, মানে কিনা হয়নি, কারো রাখার শোরুমে বা এটা রাখার কষ্টকর, তারপর কিনে ফেলবো। আমাদের এই কালীতলাতেই হাট হয়, বিশাল হাট হয়, সেই হাটে ইনশাল্লাহ লাইভ করে আবার একটা খাসি কেনা হবে। তো দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব প্রোডাক্ট ক্রয় করে আপনারা নিজেরা উদ্যোক্তা হতে পারেন, পাশাপাশি আপনারা এই ধরনের উপহার পেতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।